হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটি airgun নিয়ে এসেছি। দুটি হচ্ছে Sdb sniper v two, একদম নতুন চকচকা। একটি হচ্ছে একটু হল হলুদ আইটেমের ভি টু, সাদা কালারের, হলদা সাদা বলে। আর একটা হচ্ছে nx200, আর অন্যটি হচ্ছে চকলেট কালার বলি আমরা যেটাকে, sdb sniper v two দুইটা, আর একটা nx200 একদম নিউ। ভিডিও করার জন্য আমরা তিনটে সেট করেছি বা নিয়ে এসেছি, আপনাদের ভিডিও করে দিব। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে নিতে পারেন। আর হচ্ছে কুরিয়ারে নিলে কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর এসে নিলে কোনো প্রকার অ্যাডভান্স দরকার নাই। লোকেশন সিলেট, মৌলভীবাজার এবং যশোর, সাতক্ষীরা এদিক থেকেও দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রিয় অ্যাডভান্স করে তারপর আসতে হবে, মানে কিছু অ্যাডভান্স করে অর্ডার করে তারপর আসতে হবে। অর্ডার আগে আসলে ঝামেলা, হয়তো মানে দোকান যেহেতু এদিকে নাই, তো যশোর থেকে দোকান থেকেও দেওয়া যাবে। তিনোটা মডেল যদি দেখাই, sdb sniper v two দুইটা, একটা হচ্ছে nx200 একদম নতুন। তো এর পরবর্তীতে আমরা অন্য অন্য ভিডিও নিয়ে আসবো। তো আজকে এটা ভিডিও দিব, কোনটার রেঞ্জ কতটুকু এগুলো নিয়ে আলোচনা করব। এগুলো এফপিএস হচ্ছে আটশো পঞ্চাশ এবং এনএক্সেও আটশো চল্লিশ বা পঞ্চাশ এরকমের। তো এনএক্সের থেকে স্নাইপার একটু সামান্য এফপিএস বেশি, একদম সামান্য। আবার হালকার দিক থেকে এনএক্সটা একটু বেশি হালকা, স্নাইপারটা একটু ওয়েট বেশি। সেক্ষেত্রে যারা নতুন বা বয়স বেশি তারা এনএক্স নিতে পারেন। আবার ইয়াং এবং যাদের ওয়েটে সমস্যা নেই তারা আবার স্নাইপার নিতে পারেন। আর বিশেষ করে পছন্দের উপর এগুলো ডিপেন্ড করবে। আর আপনারা অনেকেই জানতে চান যে এনএক্স নেবেন নাকি স্নাইপার নেবেন, সেক্ষেত্রে প্রথমে প্রাধান্য দিবেন আপনার চয়েসের উপরে, কারণ এই দুইটা গানের এফপিএস তারপরে একুরেসি সব মিলিয়ে তেমন একটি পার্থক্য নাই। সেক্ষেত্রে আপনাদের পছন্দের উপরে দেবেন। তারপর যদি কারো হালকা দরকার হয় তাহলে এনএক্স নেবেন, ওয়েট প্রয়োজন হলে স্নাইপার নেবেন। এভাবে আপনাদের পছন্দের উপরে। আর দুটোই নাইট্রো পিস্টন গান, পিস্টন শেষ হয়ে গেলে আপনারা নতুন পিস্টন কিনে লাগাতে পারবেন। তারপর হচ্ছে এগুলো চাইলে স্প্রিনও সেট করা যায়, সে ভিডিও এর আগে দিয়েছিলাম, ওটা দেখে নিতে পারেন। তো যাই হোক, আর অনেকে কল দেন, তো সবসময় তো ফোন কাছে থাকে না, যেমন বিভিন্ন কাজ থাকে, তারপর কুরিয়ারের প্রোডাক্ট আনা দেওয়া, টাকা আনা, তারপর হচ্ছে বিভিন্ন কাজ, নেওয়া খাওয়া এগুলো, তারপর এই সকল কাজ মিলিয়ে সবসময় ফোন ধরার সুযোগ হয় না। সেজন্য যারা নেবেন ইমো WhatsApp এ এস এম এস দিবেন, না এস এম এসে যোগাযোগ করা যাবে। পরে যখন দেখবো কেউ নক দিছিল কি কি বিষয়, তখন এসে রিপ্লাই করা যাবে। আর সেক্ষেত্রে অনেকে গিয়ে আবার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন বা ইমোতে ভিডিও কল দেন, অডিও কল দেন, তাহলে তো একই কথা হলো। ইমোতে মানে সিমে দেওয়া যায়, হোয়াটসঅ্যাপেও দেখা, তাহলে তো আর কল ধরার সময় হয় না ব্যস্ত থাকলে বা ফোন কাছে না থাকলে। তো কল দিবেন সকলে, কিন্তু সব সময় তো আর ফোন ধরার সুযোগ হয় না। যদি ইমো হোয়াটসঅ্যাপে দেন তাহলে ভালো হয়। তো স্নাইপার যদি শ্যুট করে দেখায়,
ফায়ার যখন করবো এখানে ফায়ার পুরো করবে।
তো আমরা এরপরে এনএক্সে শ্যুট করে দেখাবো আপনাদের, শুধু ভিডিওর জন্য এগুলো ই করা হয়েছে। তো দেখলেন স্পিড ভালো আছে। আর যারা স্নাইপার লাভার আছেন তারা নিতে পারেন। আর যারা এসে নেবেন সেক্ষেত্রে দোকানে এসে নিলে অ্যাডভান্স প্রয়োজন নেই, আর রুলস অনুযায়ী নিলে কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে লোক অথবা যে কোনো সিস্টেমে আমরা জেলায় জেলায় পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে সর্বনিম্ন দুই হাজার অ্যাডভান্স করা লাগবে। এনএক্স দিয়ে যদি শ্যুট করে দেখায় সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার কারো টাকা পয়সা মার যাওয়ার সম্ভাবনা নেই, কারণ আমাদের পুরাতন চ্যানেল বা পুরাতন সেলার আমরা। আর কেউ যদি নেন পুরাতন টাকা পয়সার মায়ের বিষয়ে সন্দেহ পোষণ থাকলে পুরাতন যারা বিক্রি করে অনেক বছর থেকে সবাই চেনে তাদের থেকে নেবেন। আমি কারো নাম বলতে চাই না। তো সেক্ষেত্রে টাকা পয়সা মার যাবে না। আর হচ্ছে এই প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া হয়তো কেউই পাঠাবে না, অ্যাডভান্স প্রয়োজন, যেটা এটা একটু রিক্সি প্রোডাক্ট। আর টাকা পয়সা মার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন। আর এ বিষয়ে হয়তো যারা মার মার দিতেছে বা অনেকেই মারে এয়ার পিস্তলের ক্ষেত্রে এগুলো বেশি মারে, সেক্ষেত্রে তাদের কমেন্ট অপশনে গেলে আপনারা এগুলোর প্রমাণ পাবেন। বেশিরভাগই কমেন্ট অপশন অফ করে রাখবে অথবা কমেন্টে যাদের মারছে তারা কমেন্ট করবে। যাই হোক, ওদিকে যাব না। যারা এই sniper v two অথবা N X two hundred, N X two hundred camo sliver জেনা এগুলো নিতে চান, এর বাইরেও যে কোনো মডেল নিতে চান আমরা দিতে পারবো। অথবা আমাদের কাছে জার্মানি চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ এগুলোর নতুন রয়েছে, এবং হাডসনের কিছু পিসিবি রয়েছে, হাডসন ফ্যাক্টর, হাডসন হেরিকেন, তারপর হাডসন প্রিডর প্রিডেটর সহ বিভিন্ন মডেল রয়েছে, যেগুলো আমরা এর আগে একটি ভিডিও দিচ্ছি, ওই ভিডিওতে দেওয়া আছে।
আপনারা চাইলে সেখান থেকে ওই ভিডিওটা দেখতে পারেন, বা যাদের বাজেট বেশি আড়াই লাখ তিন লাখ তারা ওগুলো নিতে পারেন। অথবা আমাদের কাছে পিএক্স হান্ড্রেড এক্স থ্রি রয়েছে, ব্যানসেস্ট রয়েছে এবং পিসিপি পিএক্স একশো বিশ রয়েছে, সেগুলোও নিতে পারেন। তো এই ছিল আজকের মূলত যে স্নাইপার অথবা NX two hundred নিয়ে একটি ভিডিও। পরবর্তীতে আমরা আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অথবা আপনার পছন্দের যে কোনো মডেল প্রি অর্ডার করে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আবার হাজির হব।